নমস্কার বন্ধুরা, জয় মা তারার নাম নিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো মা তারা অফিসিয়ালে সবাইকে স্বাগত। আজকে বানাবো শুক্তো, আর কীভাবে শুক্তো বানাই টেস্টি সেবার দেখতে থাকো। আর দেখো সমস্ত সবজি কেটে নিয়েছি, কাঁচকলা, বেগুন, ডাঁটা, উচ্ছে, গাজর, আলু, বড়ি, এই দিয়ে হবে আজকে শুক্তো। আর আজকে কীরকম কীভাবে শুক্তো বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর মানে একদম টেস্টি টেস্টি বিয়ে বাড়ির স্টাইলে শুক্তো বানাবো আজকে আমি। আর উচ্ছেটা ভেজে তুলে নিয়েছি, বেগুনটাও ভেজে নিচ্ছি, একে একে সমস্ত সবজিগুলো ভেজে নেবো। আর এখানে পোস্ত আর সর্ষে নিয়ে নিয়েছি, বেটে নেব, শিলের মধ্যে বেটে নেবো পোস্ত আর সর্ষে। তারপরে ওই সমস্ত সবজিগুলো ভেজে তুলে নিয়ে এখানে ডাঁটা, গাজর, কাঁচকলা আর আলু একসাথে ভাজতে দিয়ে দিয়েছি। আর নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে এর উপরে দেবো মশলাটা। আর আজকে হবে দুধ শুক্তো। তোমরা দুধ শুক্তো মানে সাদা শুক্তো বা দুধ শুক্তো বলতে পারো। তাই হলুদ বেশি দিইনি, হালকা হলুদ দিয়েছি, ভাজার সময় হালকা হলুদ দিয়েছি। আর এখানে দেখো মশলা দিয়েছি আদা বাটা, জিরে বাটা দু চামচ করে, আর দিয়ে দিয়েছি পোস্ত বাটা দু চামচ, সর্ষে বাটা দু চামচ। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে চারিদিকে দুধটা গরম করতে দিয়েছি যাতে কেটে না যায়, সেই জন্য দেখে নিলাম যে দুধটা ঠিক আছে কিনা। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর হালকা কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তো ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর যতটা মশলাটা কষিয়ে নেবে তত কিন্তু শুক্তোটা টেস্টি হবে। তো দেখো মশলাটা একদম গায়ে চটচটে করে হয়ে গেছে, তো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর তারপরে বড়িগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। আর মশলাটা যখন এরকম কড়াইয়ের গায়ে শুকনো শুকনো হয়ে লেগে যাবে, তারপরে আমি দেখো যে দুধটা দিয়েছি, এখানে এক পোয়া দুধ আমি ব্যবহার করেছি। তাই দুধের মধ্যেই সমস্ত সবজিটা সিদ্ধ করব, তো জল দেবো না। তো ভালো করে দুধটার মধ্যে দেখো নাড়াচাড়া করে এবার ঢাকনা দিয়ে দেবো এটা সিদ্ধ হওয়ার জন্য। আর মানে কালারটাও এত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। তো আমি খেয়েই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তারপর ঢাকনা দিয়ে দিলাম দশ মিনিট মতো সিদ্ধ হওয়ার জন্য। তো দেখো দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম, তো নাড়াচাড়া করে নিলাম। আর তারপরে তেল, পাঁচ ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে আবার ঢেলে দিলাম শুক্তোটা। আর দুই দুবারে কিন্তু এইভাবে শুক্তো করলে শুক্তোর টেস্টটা কিন্তু দারুণ হয়। তো আর নামাবার আগে দিয়ে দেবো একটু ঘি। বিয়ে বাড়িতে কিন্তু আমরা এইভাবে শুক্তো খাই আর খেয়ে কিন্তু দারুণ লাগে। তো বাড়িতে যদি এইভাবে শুক্তো বানানো যায় তাহলে এক থালা ভাত কিন্তু নিমেষেই খাওয়া যাবে। শুক্তো এইভাবে শুক্তো বানালে মনে হবে শুক্তো দিয়ে ভাতটা খেয়ে নিই, আর কিছু চাই না। তো দেখো ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। ওপর থেকে ঘি ছড়িয়ে নামিয়ে নিয়েছি, তারপরে ওপর থেকে একটু হালকা ঢেলে নেওয়ার পর গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর দারুণ একটা সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে ঘিয়ের। আর গরম মশলা দিয়ে দিলাম। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা বাড়িতে বানিয়ে খাও।